বাবু শব্দটি ব্যবহার করেন। তো উনি আমাকেও তেমনি, যদিও আমি তার চাইতে বয়স অনেক ছোট, তার সন্তানের বয়স, আপনি আমার গান করবেন কি না কথা দিতে হবে, আমি সেই জন্যই আপনার এখানে ছুটে এসেছি। বললাম যে আপনি এইভাবে কি বলছেন, আপনি আমার হাত ছাড়ুন। বল না, আমি হাত ছাড়ছি না, আমাকে কথা দিতে হবে। আমি যে আপনার গান করি, করব, অবশ্যই করব। বলছি আমি একটি জিনিস সার জেনেছি, আপনি যদি আমার গান করেন তাহলে আমার গান গান হবে, তা না হলে গান হবে না। আমি তো স্তম্ভিত, সে কি কথা? তখন বললাম সব ঠিক আছে, কিন্তু আমরা যারা রেডিওতে টেলিভিশনে গান করি তাদের তো একটি সময়ের ব্যাপার থাকে। আমাকে এমন একটু গান করে দিন যে গানটি আমরা বড়জোর 4.5 থেকে 5 মিনিটের মধ্যে শেষ করতে পারবো। যদিও সেই টাইমটি ছোট হতে হতে এখন 2.5 মিনিট 3 মিনিট এসছে, আপনারা জেনে থাকবেন। এখন আর 5 মিনিট সময় দেয় না। আর আমাদের প্রথম দিক আমরা যখন গান শুরু করি এক একটা গানের জন্য 5 মিনিট করে নির্ধারিত থাকতো। 10 মিনিট আমার যদি ওই চানটা থাকতো তাহলে দুটো গান করতে পারতাম, 15 মিনিট থাকলে তিনখানা গান করতে পারতাম। এখন সেটা নেই, এখন তাড়াতাড়ি 2.5 বা 3 মিনিটের মধ্যে শেষ করতে। তখন উনি বললেন আচ্ছা তাড়াতাড়ি যে গান গাওয়া যাবে আমি সেই গান লিখে দিচ্ছি, আমাকে একটু কাগজ দিতে পারেন? কলমে এগিয়ে দিলাম। দেওয়ার পরে উনি ওনার স্বভাবসিদ্ধভাবে একদম চুপচাপ এক কোনায় বসে পড়লেন, ঘরের কোণে বসে লিখলেন। কি লিখলেন? এই গানটিও দেখি অনেকেই এখন গায়, বিকৃত হয়ে গেছে, অনেক জায়গা দেখি বিকৃত, কিছু বানিয়েও দেখি বিকৃত, নিজের মতো করে বলে। কেন বলে, কিভাবে বলে, কোথা থেকে বলে? তাহলে কি ইউটিউব স্যারের প্রশিক্ষণ থেকে বলে? হতে পারে। এবং সেই থেকে মঞ্চে, সিনেমাতে অনেক গান করেছি।
প্রসঙ্গত বলে রাখা ভালো, আমার যে জাতীয় পুরস্কার প্রাপ্তি সেটাও এই গানটা থেকেই, যেটা আমার জন্য আমার ঘরে বসে উনি লিখে দিয়ে শিখিয়ে দিয়ে এলেন। মঞ্চে নাটকে, টেলিভিশন নাটকে একাধারে গেয়েছি। এবং আজকে কবিয়াল বিজয় সরকারের গানের যে জনপ্রিয়তা, আমার জন্য নয়, সেই সাধক কবিয়াল বিজয় সরকারের আশীর্বাদের ফসল। এখানে আমি শব্দ ব্যবহার করাটা অপরাধ হবে। উনি আশীর্বাদ করেছিলেন, তাই। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? আমরা বহু নামে ধরা ধামে দয়াল, দয়াল, আমরা বহু নামে ধরা ধামে কত রকমের ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? কেহ তোমায় বলে ভগবান, আবার গড বলে কেউ করে আহ্বান। কেউ খোদা, কেউ যিহুদা, কেউ কয় পাতিয়ান। গাইলাম জনম ভরে মুখস্থ গান। দয়াল, গাইলাম জনম ভরে মুখস্থ গান, মুখ বুলাটিয়া পাখি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, ও দয়াল তোমার নাকি পিতা মাতা নাই। কারণ তুমি তো পরম ব্রহ্ম, তোমার কোনো শরীর নেই, তোমার কোনো স্বজন নেই, মা নেই, বাবা নেই, তুমি তো পরম ব্রহ্ম সনাতন। তাহলে ব্যাপারটা কি হলো? সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, দয়াল তোমার নাকি পিতা মাতা নাই।
তবে তোমার নামকরণ কে করলো সাই, বসে ভাবি তাই। তুমি নামি কি অনামি হে সাই, নামি কি অনামি হে সাই, আমরা তার বুঝি বাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা প্রতি ধর্মে ধর্মে বিভেদ করি, কত নামে ডাকি, এত নামটা তার কে রেখেছে, এটার জবাব আজও মেলে। কেহ পিতা কেহ পুত্র কয়, আবার বন্ধু বলে কেউ দেয় পরিচয়। তুমি সকলেরই সকল, আবার কারো কিছু নয়। বাবা লোকনাথ, উদাহরণ দিচ্ছি, মারও বাবা, বাবারও বাবা, আমারও বাবা, আমার সন্তানেরও বাবা, আমার নাতি নাতনি তাদেরও বাবা। এই যে শক্তি, কেহ পিতা কেহ পুত্র কয়, আবার বন্ধু বলে কেউ দেয় পরিচয়। তুমি সকলেরই সকল, আবার কারোই কিছু নয়। তবে তোমার যে আসল পরিচয়, দয়া তবে তোমার যে আসল পরিচয় কে জানে তা কি না কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। তবে তোমার যে আসল পরিচয়, ওরে দয়াল কে জানে তা কি না কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। পাগল বিজয় বলে মনের কথা কই, আমি খাঁটি ভাবের পাগল নই।
কেবল গোল বাঁধিলে মনের মাঝে তবেই পাগল হই। আমার বুকে যা নাই মুখে তাই কই, বুকে যা নাই মুখে তাই কই, কাটা কান চুলে ঢাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। এই গান উনি লিখলেন আর বললেন, আমি ফিরে গিয়ে কয়েকটা গান পাঠিয়ে দিচ্ছি। তখন তো নেটের যুগ না যে যেই আমাকে নেটে পাঠিয়ে দেবে, পোস্ট অফিসে পাঠাতে গেলে 15 দিন লাগে আসতে। তো উনি তা না করে কি করলেন, ওনার দুজন পোষ্য ছিল, একজনের নাম মোহাম্মদ মহসিন, আর একজনের নাম হচ্ছে কালীপদ দাস। মহসিনকে দিয়ে উনি গান লিখে পাঠিয়ে দিলেন। ও বউ সর্ষে কোট, ও বউ সর্ষে কোট, ওরে বিমলা বনের পাখি রে, কেন তুই ডাকিস অমন করে? ও বউ সর্ষে কোট, ও বউ সর্ষে কোট, ও বউ সর্ষে কোট, ও বউ সর্ষে কোট, বিমলা বনের পাখি রে, কেন তুই ডাকিস অমন করে? ও বউ সর্ষে কোট, ও বউ সর্ষে কোট, ও সর্ষে কোট। গ্রীষ্মকালে সর্ষা ভিজায় ভাঙছে বুকের বুক, কালের ডাকে চলে গেল তারে ভুলাতে নাই তোকে।